প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে সবজির মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে গোঘাটে বাজার পরিদর্শনে সাংসদ মিতালী বাগ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বাজার পরিদর্শনে নেমেছে পুলিশ প্রশাসন। সবজির মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে বৃহস্পতিবার গোঘাটের দু নম্বর ব্লকের কামারপুকুর বাজারে হানা দিলেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। বাজারে সবজি ছুলেই ছ্যাঁকা খাচ্ছে আমজনতা, ফলে বাড়ছে ক্ষোভ। নিত্য প্রয়োজনীয় সবজি থেকে আনাজের দর আকাশ ছোঁয়া। মঙ্গলবার মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ নিয়ে জেলা প্রশাসনকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের পরে বিভিন্ন জেলার পাশাপাশি আরামবাগ মহকুমা জুড়ে বাজারে হানা দিতে শুরু করেছেন প্রশাসনের আধিকারিকরা। বৃহস্পতিবার সকালে আরামবাগের সাংসদ মিতালী বাগ, গোঘাট দু নম্বর ব্লকের বিডিও, গোঘাট থানার ওসি কামারপুকুর সবজি বাজারে হানা দেন। এদিন তারা বাজারে দোকানদার সহ পাইকারি ব্যবসাদার ও ক্রেতাদের সাথে কথা বলেন। বাজারে কোনো রকম কিছু অসাধু ব্যবসা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখেন।
দেখুন, পরিদর্শনে আমি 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 যেহেতু নিজে প্রতিদিন বাজার করি, তো বাজার সম্পর্কে আমার ধ্যান ধারণা রয়েছে। তো যেটা এসে দেখলাম, ধারণাটা একটা একটা অন্য ওর একটা টোটালি একটা অন্য চিত্র পেলাম। যারা ক্রেতা রয়েছে ক্রেতাদের সাথেও আমরা কথা বললাম, বিক্রেতাদের সাথেও আমরা কথা বললাম। দেখুন, আমার স্বাদ আছে সাধ্য নেই এরকমটা জায়গায় গিয়েই পৌঁছে গেছে। সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারাও বাড়ির জন্য নিত্যদিন বাজার করেন। বাজারে প্রথম যখন আমরা ঢুকলাম একশো টাকা কেজি বেগুন, তারপরে সেই বেগুনটা পরের জন আশি টাকায় নামালো, তারপরে নামালো পঞ্চাশ টাকা, এই ষাট টাকা, তারপরে পঞ্চাশ এসে নেমে গেল। তার মানে বুঝতেই পারছেন তুল্যমূল্য হিসাবে জিনিসের দামপত্র একটু কোথাও একটা কিছুর একটা ছোঁয়া একটা রয়েছে। তো সে তার জন্য আমরা এসেছি, দেখা যাক।
অপরদিকে এদিন সবজি, আলু থেকে ডিম নিত্য প্রয়োজনীয় জিনিসের অগ্নিমূল্যে নিয়ন্ত্রণে তারকেশ্বরের বেশ কয়েকটি বাজার পরিদর্শন করেন জেলার ডেপুটি কালেক্টর জয়ন্ত দত্ত, পুরসভার প্রতিনিধি ও স্থানীয় পুলিশ প্রশাসন। এদিন তারকেশ্বর থানা এলাকা থেকে শুরু করে বিদ্যামন্দির মাঠ, বিপিআর গেট পর্যন্ত চলে অভিযান। তবে মোটের উপর স্বাভাবিক রয়েছে দাম বলে জানান জেলা আধিকারিক। news aaj bangla, হুগলি।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।